আজকে সকাল থেকে আমরা যে ঘটনার সূত্রপাত দেখছি এবং সারা দিন যা হলো সেটা কি আপনাদের এই আন্দোলন মানে প্রথম থেকেই তীব্র ছিল দেখুন আমাদের আন্দোলনের দাবি সবসময় দফা। এক অভয়ের ন্যায় বিচার আর সেকেন্ড হচ্ছে আর একটা অভয় যাতে না হতে পারে তার সাপ কিন্তু এই দশ দফা দাবি নতুন করে কোনো দশ দফা দাবি নয় এবং এগুলো খুব সামান্য দাবি আপনারা দেখেছেন যে মানে কি বলেছি আমরা সেফটি সিকিউরিটির প্রশ্ন বলেছি রোগী পরিষেবার প্রশ্ন বলেছি স্টেট কালচার সংক্রান্ত প্রশ্ন বলেছি এই প্রত্যেকটা জিনিস কিন্তু অতি সহজেই মেনে নেওয়া যায় তার জন্য আজকে আমাদের আমরণ অনশনে বসতে হচ্ছে এটা কিন্তু আমাদের দুর্ভাগ্য এটা আজকে পশ্চিমবঙ্গের নাগরিক সমাজের দুর্ভাগ্য কিন্তু বসতে হচ্ছে দেখা যাক এবং যে ঘটনাক্রম পুলিশ প্রত্যেক পদে আমাদের বাধা দেওয়ার যে চেষ্টা করছে এইটা কেন করছে কি কারণে করছে আমাদের না ভয় থেকে করছে কিন্তু মানে আমরা জানি না যে এই জায়গা কেন আসছে আমরা কিন্তু একদম শান্তিপূর্ণভাবেই আন্দোলন করছি আমরা যখন নিজেদের জীবন বাজি রাখছি আমাদের সহযোদ্ধারা নিজেদের জীবন বাজি রাখছে তো তাতে কিসের ভয় আমরা তো কোনো জায়গায় লাঠি নিয়ে মারধর করতে যাচ্ছি না আমরা কোনো জায়গায় অভিযানও করছি না আমরা কোনো চেয়ার চাইছি না আমরা বিচার চাইছি আমরা আমাদের নির্দিষ্ট দাবি চাইছি তাহলে কিসের এত ভয় আমাদের ধারণা যে আমাদের আন্দোলন যে আজকে গণ আন্দোলন হয়ে উঠেছে আসল ভয় সেই জায়গায় সেখানে কিন্তু আমরা দেখেছিলাম প্রশাসনের হস্তক্ষেপ হয়েছিল ইমেল চালাচালি হয়েছিল এই যে আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন তার মধ্যে কি প্রশাসনের সঙ্গে কোনোরকম কথা বা কিছু সদুত্তর পাওয়া গেছে না আমরা কোনো রকম সদুত্তর পাইনি আমরা বহু আগে থেকে বহু মেল পাঠিয়েছি সেই জায়গায় সুপ্রিম কোর্টে গিয়ে দেখলাম মেলের উত্তর তো পরের কথা সাগর দত্তে যে ঘটনা ঘটলো বলা হলো যে সাগর দত্তে ডাক্তাররা বেড দেয়নি মানে ডাক্তারদের গণশত্রু হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে এবং কেন করা হচ্ছে আমরা মনে করি যে এই আন্দোলন যে আসলে ডাক্তার নার্স রোগী সবাই একটাই পক্ষ সেটাকে গুলিয়ে দেওয়ার জন্য সেই জায়গা থেকে সেটা প্রমাণ করার জন্য আমরা কিন্তু কর্মবিরতিও তুললাম এবং আমাদের সহযোদ্ধারা আজকে নিজের নিজেদের জীবন বাজি রাখছেন এবং সেখানে আপনাদের কি এই যে কর্মবিরতি তুলে নিয়েছেন সেখানে পরিষেবা হসপিটালে ঠিকঠাক চলছে সিনিয়র ডক্টরদের একাংশের কথা ছিল কিন্তু যে কাজে ফিরে আসতে হবে একদম আমরা প্রথম দিন থেকে কিন্তু বলেছি সেটা এই বাহান্ন তিপ্পান্ন নম্বর দিনেও নয় আমাদের যে মহালয়াধীন মহাসমাবেশ হয়েছিল সেই মানুষেরা আমাদের হাত ধরে বলেছিলেন তোমরা আন্দোলন চালিয়ে যাও এবং তাদের এই হাত ধরে বলা আন্দোলন চালিয়ে যাও তখন আমাদের মনে হয়েছিল যে এত যে মানুষ আছে এটা আমাদের আন্দোলন তো শুধু নয় এটা গণ আন্দোলন তো তাদের পাশে থাকার জন্য আমাদের কিন্তু কর্মবিরতি প্রত্যাহার করে চিকিৎসা পরিষেবা চালিয়ে যাওয়া উচিত সেই জায়গা থেকে কিন্তু আমাদের এই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর উদ্বোধন নিতে গেছেন সেখানে কিন্তু উনি ওনার কার্যত দায়িত্ব পালন করছেন সেটা নিয়ে বলার কিছু নেই কিন্তু আপনাদের সঙ্গে কতটা মানে এখানে আসতে পারবেন বা আলোচনায় বসতে পারবেন সেক্ষেত্রে আপনারা কি আশা রাখছেন এখন সেটা তো ওনার ওপর নির্ভর করছে উনি কোনোটাকে কোনটাকে গুরুতর বলে মনে করছেন উনি যদি মনে করেন যে মেয়ের বিচারটা গুরুতর মেয়ের দাবিতে আমরা বসেছি সেটা গুরুতর এবং উনি যে কালকেও ভার্সানটা দিয়েছেন যে মাকে অসম্মান করা যাবে না আমরা কোনো মেয়ে কোনো মা এবং মা মাটি কাউকেই অসম্মান করতে চাই না আমাদের লক্ষ্য খুব স্থির উনি যদি মনে করেন পুজো প্যান্ডেল উদ্বোধন ওনার কাছে গুরুত্বপূর্ণ সেটা উনি মনে করতে পারেন আমাদের কাছে এই দ্রোহ উৎসবটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই দ্রোহ উৎসবে আমরা আমার বোনের বিচার ছিনিয়ে আনব উনি যদি মনে করেন কাজের মধ্যে আমরা সবসময় ওনার সাথে আলোচনার জায়গা ফাঁকা রেখেছি আমরা বারবার জানিয়েছি যে আমাদের এই এই দাবি এবং সেটা সুস্পষ্টভাবে সুচারুভাবে জানানো আছে উনি যদি এর মধ্যে মনে করেন সেই দাবিগুলো আমাদের পূরণ করে দেবেন আমরাও আনন্দে উৎসবে এই জায়গা থেকে যতক্ষণ না সমস্ত মানুষকে অভিবাদন জানাতে পারবো এবং আমাদের তো আর উৎসবে নামা হলো না কারণ বনের বিচারটা আমরা পেলাম না এবং সেখানে আপনারা এখানে অবস্থান করবেন আবারও মেল বা যোগাযোগ করা প্রশাসনের সঙ্গে সেই বিষয়ে কি কিছু ভাবা হয়েছে না আমরা তো অনেকবার যোগাযোগ করেছি এবং আমরা দেখেছি প্রশাসন থেকে কোনো উত্তর পাওয়া যায়নি এর একটাই রেসপন্স হতে পারে উনারা উত্তর দিতে চান না কারণ আমরা এখানে বসার চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন উত্তর দিয়ে দিচ্ছে প্রশাসন আমাদের রীতিমতো ভয় অথবা অতিরিক্ত সচেতনতা দেখিয়ে মেল করে দিচ্ছে অথচ আমাদের দাবি নিয়ে প্রশাসন লাস্ট প্রায় দু সপ্তাহ হয়ে গেল কোনো উত্তর দিচ্ছেন না তার মানে ধরেই নিতে পারি প্রশাসনের এ ব্যাপারে কোনো সদুত্তর ভূমিকা বা সদুত্তর পদক্ষেপ নেবেনই না এবং স্বাস্থ্য ভবন থেকে কার্যত যখন আন্দোলনটা উঠে গেল আপনারা যখন কাজে ফিরলেন একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল যে সেটিং হয়ে গেছে একাংশের ডক্টরদের সঙ্গে এবং রাস্তায় যত প্রতিবাদের ভাষা লিখে দিয়েছিল সেগুলো মুছে দেওয়া হয়েছিল আবার আপনারা ফিরে এলেন সেখানে কি বলবেন যে কোথাও কি একটা বলা হচ্ছিল যে শাসক চাপ দিচ্ছে শাসক চাপ দিয়ে তুলে দেওয়া হচ্ছে ফ্যান খুলে নেওয়া হচ্ছে তিরপল সরিয়ে দেওয়া হচ্ছে কি বলবেন আমরা আবারও বলছি সেখান সেই মঞ্চ থেকেও আমরা বলে উঠেছিলাম আমরা আন্দোলনের অভিমুখ পরিবর্তন করছি এবং সেই অভিমুখ পরিবর্তন করছি মানুষের স্বার্থে মানুষ বন্যায় দুর্গত হয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবো এই আশ্বাসটুকু দিয়ে কারণ বারবার করে সরকার যেভাবে আমাদের গণশত্রু প্রমাণ করতে চাইছে এ কথা যে সর্বৈব মিথ্যে সেই প্রমাণটা আমরা বারবার করে আসতে চেয়েছি আমরা মানুষের পাশে আছি আমাদের দশ দফা দাবির দুই থেকে নয় পুরোটাই হয় সরকারের সদিচ্ছা তাতে সম্পন্ন হচ্ছে না কিন্তু তার সাথে রোগী স্বার্থ এবং দ্বিতীয় অভয়া না হওয়া এটা পুরোপুরিভাবে জড়িত